আজকের মাছের ঝোলের রেসিপি একটা স্পেশাল রেসিপি বলতে পারো। কালো জিরে, ধনে আর জিরে একটা মিশ্রণ দিয়ে এই মাছের ঝোলটা হবে। চলো কিভাবে বানাচ্ছি সেটাই দেখা যাক। প্রথমে এখানে মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার এতে একে একে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। মাছগুলোকে ভেজে নিতে হবে, তবে মাছগুলো ভাজার আগে যে মিশ্রণটার কথা বলছিলাম সেই মিশ্রণটাই রেডি করব। শুকনো কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে, জিরে আর ধনে, ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে লালচে করে ভেজে তুলে নেব। একটু কড়া করেই ভেজে নিচ্ছি। আজকের মাছের রেসিপিতে একটু মাছগুলোকে কড়া করে ভাজলেই বেশি ভালো লাগবে। আর যেহেতু একদম সিম্পল আর হেলদিও বলতে পারো, সেই জন্য কিন্তু মাছটাকে একটু কড়া করেই ভেজে নেবে। এবার দেখো এপিট ওপিট করে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার মাছের পুরো রেসিপিটা রান্না করা হবে। অনেকে মাছের মাথা খেতে খুব ভালোবাসে, আর সেই জন্যই মাছের মাথা দিয়ে যদি মাছের ঝোল করা হয় সেই মাছের মাথা কিন্তু আরও বেশি টেস্টি হয়। এখানে মাছের মাথাগুলোও আমি মাছের ঝোলে দিয়ে দেব। একদম কড়া করে মাছের মাথাগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। জিরেটা খুব ভালোভাবে ফুটে উঠতেই দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি সবজি। লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলু আর পেঁপেগুলো কিন্তু একসঙ্গেই দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আজকের তরকারিটা কিন্তু পুরোটা কাঁচা লঙ্কায় হবে, আর কোনো রকম মশলা কিন্তু এর মধ্যে আর দেব না। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবার কিছুটা পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আলু আর পেঁপেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আলু পেঁপে যখন 50% সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, যতক্ষণ না আলু পেঁপে পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর যেহেতু একই ফোড়নে রান্না করা, সেই জন্য এটাতে জলও বেশি দিতে হবে না, এক ফোড়নেই হয়ে যাচ্ছে, জল শুকানোর কোনো ব্যাপার নেই। এইভাবেই কিন্তু এই নর্মাল পদ্ধতিতে এই মাছের ঝোলটা রান্না করছি। এটা খেতে যেরকম হেলদি হয় তেমনই কিন্তু সুস্বাদু। এই মাছের ঝোল যারা বাড়িতে খাও তারা জানো কতটা স্বাদ হয়, আর যারা এখনও খাওনি তাদেরকে বলবো বাড়িতে অবশ্যই ঠিক এইরকমভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখো। মশলা দিয়ে মাছের ঝোলের থেকে এইভাবে রেসিপি করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। এবার দেখো আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। ঢাকনাটা তুলে সব কিছু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেই ভাজা মশলাটা যেটা করে রেখেছিলাম। ওই ভাজা মশলাটা আমি ড্রাই রোস্ট করে নেওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম।
এইরকম নর্মাল পদ্ধতিতে মাছের ঝোল খেতে কিন্তু বেশ লাগে। এভাবে যারা বাড়িতে ট্রাই করবে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছিল। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করবে। আর নতুন নতুন কী রেসিপি বানানো যায় কমেন্টে জানাতে ভুলো না। চলে আসবো আবারও নতুন একটা রেসিপি নিয়ে।